তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দুর্গাচরণ পুরুলিয়া ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো আজকে আপনাদেরকে একটা রোমান্টিক ঝুমুর গান নিয়ে এসেছি শোনাবার জন্যে। তো সেই ঝুমুরটা হচ্ছে একদম বাস্তব কথা, একদম বাস্তব মিলনের সাথে এই ঝুমুর একদম মানে কি বলবো মেশে আছে। আমার একটা নিজের বন্ধু, তার নাম বলছি নাই, সে বন্ধুটাই ক্লাস 5 থেকে ক্লাস 12-এ পর্যন্ত একটা বিটিছাকে ভালোবাসেছিল। আজ অন্য একটা বিটিছাকে পাই সেই বন্ধুটাই ওই বিটিছাটাকে ভুলে গেছে। তো সেই বান্ধবীটার সাথে আমার দেখা, আমাকে বলছে দুর্গা দা এটা কি ভালো করলো? তো সেই তার মনের ব্যথাটা আমি গানে গানে দিচ্ছি বলে তো কি বলছে সেই আমার বন্ধু ছাটাকে, সেই গানের ভাষায় সবাই বুঝো। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে আছে কেউ তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার জলদি আমার পাশে থাকো প্রত্যেক দিন এই ধরনের ভিডিও দেখার জন্যে। তো কি বলছে গানে গানে শুনো সবাই। আহা হা হা, আমি ভালোবাসে কলঙ্কিনী, আর দিনে দিনে মানুষ চিনি গো। ভালোবাসে কলঙ্কিনী, আর দিনে দিনে মানুষ চিনি গো। তুই রে হামকে, তুই রে হামকে ভুলে গেলিস কেনে, তুই রে হামকে ভুলে গেলিস কেনে, বন্ধু দেন বলে ভালোবাসে দাগা দিলি কেনে, বন্ধু দেন বলে ভালোবাসে দাগা দিলি কেনে। রাখলি কত আশায় আশায়, ও আমি গেলি যেমন কাদাই থাসাই গো। রাখলি কত আশায় আশায়, ও আমি গেলি যেমন কাদাই থাসাই গো। প্রথম আমার, প্রথম আমার ভালোবাসা ছিলে, তার প্রথম ভালোবাসা ছিল, সেই জন্যেই বলছে প্রথম আমার ভালোবাসা ছিলে, বন্ধু দেন বলে ভালোবাসে দাগা কেনে দিলে, বন্ধু দেন বলে ভালোবাসে দাগা কেনে দিলে। বাড়ির ধারে বসে বসে আর কথা বলতিস হাসে হাসে গো, বাড়ির ধারে বসে বসে আর কথা বলতি হাসে হাসে গো। ওই আমি ঘুমাই উঠি, ওই আমি ঘুমাই উঠি তোমার ফোনের মিস কলে, ওই আমি ঘুমাই উঠি তোমার ফোনের মিস কলে। বন্ধু দেন বলে ভালোবাসে দাগা কেনে দিলে, বন্ধু দেন বলে ভালোবাসে দাগা কেনে দিলে। যখন যথায় বলতে তথায় আমি দেখা করছি একা একাই গো, যখন যথায় বলতে তথায় ওই আমি দেখা করছি একা একাই গো। সারা জীবন, সারা জীবন থাকব চরণ তলে, বলেছিল তাকে, সারা জীবন থাকব চরণ তলে। বন্ধু দেন বলে ভালোবাসে দাগা কেনে দিলে, বন্ধু দেন বলে ভালোবাসে দাগা কেনে দিলে। এই না কান্দাও এই নারীর মন, এই নারী এই হবে তোরে আপন গো। বলছে এই নারীর মনটাকে কাঁদায়ও না, আমার মতন একটা নারী তোমার আপন হবে। তো সে কি বলছে, না কাঁদাও এই নারীর মন, এই নারী এই হবে তোরে আপন গো। তবে ও সিনিয়ে লিখে গান, তবে ও সিনিয়ে লিখে গান অসময় কালে। এই অশ্বিনী দাদাই কিন্তু এই গানটা লিখে পাঠাইছে, আমি বলেছিলি এই কথাটা তার জন্যে। তবে অশ্বিনী লিখে গান অসময় কালে, বন্ধু দেন বলে ভালোবাসে দাগা কেনে দিলে, বন্ধু দেন বলে ভালোবাসে দাগা কেনে দিলে। তো নমস্কার, ঝুমুরটা যদি ভালো লাগে তো একটু লাইক শেয়ার করে দিবে, আর আমার চ্যানেল যদি কেউ নতুন আছে তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। প্রত্যেক দিন পুরুলিয়া সাংস্কৃতিক অনুষ্ঠানের কিছু হলো ভিডিও দেখার জন্যে। সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। রাধে রাধে, সবাই ভালো থাকো। আবার আসবো ভিডিও নিয়ে কালকে।